কিরে বনু, ফোন ধরছিস না কেন? কিরে উত্তর দিলি না? তোর কলেজের ফিস দেওয়ার লাস্ট ডেট কবে?
আমি কলেজ ছেড়ে দেবো।
হোয়াট? কি যাতা কথা বলছিস তুই? মাথা ঠিক আছে তোর?
আমার সব ঠিক আছে, তোকে আমার আর রিকির কোনো এক্সপেন্স বহন করতে হবে না। তুই যা, তোর সংসার সামলা গিয়ে। আর সেটাও যদি না পারিস।
অনন্যা, দাদার সাথে কিভাবে কথা বলতে হয় সেগুলো ভুলে যাচ্ছিস?
আমি কিছু ভুলিনি দাদা ভাই, তুই সব সম্পর্ক ভুলে যাচ্ছিস। কে ওই মেয়েটা যার সাথে নির্লজ্জের মতো তুই হাত ধরে ঘুরে বেড়াচ্ছিলি?
অনন্যা, মুখ সামলে কথা বল।
কেন মুখ সামলাবো? আমি সত্যি কথা বলতে ভয় পাই না। আমার লক্ষ্মী প্রতিমার মতো বৌদি ভাইকে তুই এমনি ভাবে ঠকাবি, আর আমি আর একে চুপচাপ বসে বসে দেখবো? কেন তুই মেয়েটার সাথে করছিস? তার কৈফিয়ত কিন্তু তোকে আজ দিতেই হবে।
দেখ বোন, আমি যে কাজগুলো করছি সেগুলো আমাদের সংসারের ভালোর জন্যই করছি।
সংসারের ভালো, সংসারের আসল মানুষকে ঠকিয়ে তুই সংসারের ভালো করছিস? বাহ দাদা ভাই বাহ। মা চলে যাওয়ার পর আমি আর একটা মা পেয়েছি, সেটাও তোর জন্য আমি হারিয়ে ফেলবো।